আমি মূর্খ মানুষ, যা তা ফতুয়া দেয়, বিভিন্ন মাসালায় গিয়ে এমন সব ফতুয়া দিয়ে বসে যেটা আত্মঘাতীমূলক, যাতে আমাদের কলেমাওয়ালা ভাই আমাদের কাছে কাফের সাব্যস্ত হয়, আমাদের দিনদার ভাইরা আমাদের কাছে বেদাতি সাব্যস্ত হয়, আমাদের নামাজি ভাইরা আমাদের কাছে ইসলামের প্রতিপক্ষ সাব্যস্ত হয়। আর এর দ্বারা এমন হয়েছে যে এখন কে মুসলমান তা নিরূপণ করাও কঠিন। এ বলে ওকে কাফের, ও বলে ওকে কাফের, তাহলে মুসলমানটা কে তা এটা খুঁজে পাওয়া মুশকিল হয়ে গেছে। এই কঠিন সময়ে আমরা ইফতা বিভাগ খুলেছি, অর্থাৎ যে সে ফতুয়া না দিয়ে ফতুয়া মাসালা কিভাবে জানতে হয়। দুই সারা বাংলাদেশে অধিকাংশ ইফতা বিভাগই হলো এক বছর পড়ায়, নেছারাবাদে আমরা দুই বছরের এই কোর্স খোলার সিদ্ধান্ত নিয়ে কাজ শুরু করেছি। যা আছে ওই গরিবতার মধ্যেই কাজ করতে হবে, আল্লাহ বরকত দেবে। যদি এমন আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, শাফি রহমাতুল্লাহ আলাইহির মতো একজন আল্লাহ তৈরি করে দেয়, তো এক মূর্তি দিয়েই তো সারা দুনিয়ার অন্ধকার দূরীভূত হয়ে যাবে। অতএব আমরা যে উদ্যোগ নিয়েছি এটা এ সময় আমাদের জন্য খুব জটিল, কারণ প্রায় সাড়ে সাত থেকে আট হাজার ছাত্রের এই ছাত্রাবাস, বোর্ডিং, এতিমখানা চালাতেই তো রুহু একেবারে গরম হয়ে যায়, যেখানে বাবুসখানায় প্রায় পঞ্চাশের উপরে বাবুর্চি কাজ করতে হয়। এই বাবুর্চিরা ভাগে, আবার নতুন বাবুর্চি আনে, এই সেই, এই জন্য আর একটা মাদ্রাসা। তো সেখানে আবার নতুন করে একটা বিভাগ, এটা যদি বাহ্যিক শক্তি দিয়ে খুলতে যাই তাহলে দুঃসাহসিক কাজ, কিন্তু আল্লাহর উপর আমাদের ভরসা আছে। ক্ষুদ্র আকারে হলো শুরু করা, তো ক্ষুদ্র আকারে শুরু করলো এই দারুল ইফতার। একজন আলেমকে, একজন ছাত্রকে সে কেমন করে ফতুয়া দিবে, ফতুয়া দেওয়ার জন্য তাকে কোন কোন বিষয় জানতে হবে, ফতুয়াটা যাতে উগ্রতা মুক্ত হয়, শিথিলতা মুক্ত হয়, মধ্যপন্থা হয়, ফতুয়া দিতে গিয়ে কোনো ক্রমেই যাতে হক গোপন হয়ে না যায়, মিথ্যা কোনো প্রতিষ্ঠিত হয়ে না যায়, এভাবে সুন্দর করে সঠিকভাবে একজন ছাত্রকে ইফতার শিক্ষা দিতে হলে যে কেতাবগুলো থাকা প্রয়োজন তার অধিকাংশ কেতাব এখানে আছে। আগেই যেহেতু দাওরা হাদিস, কামেল মাদ্রাসা, এ কারণে কেতাব আছে। এখন শুধু ফতুয়া বিভাগের জন্য বিশেষ করে যে কেতাবের প্রয়োজন তা প্রায় পাঁচ লক্ষ টাকা লাগবে। আপনারা সবই যে আপনারা বহন করতে পারবেন চেষ্টা করবেন, কিন্তু অনেক দাতা আছে যাদের দানগুলো সঠিক জায়গায় না হয় অনেক সময় লাভের চেয়ে ক্ষতি হয়ে যায়। দেখা যায় যে সে টাকাগুলো দিয়ে কারো হয়তো পেট ভারী হচ্ছে, কারো হয়তো পকেট ভারী হচ্ছে, অথবা সে টাকা দিয়ে অপচয় হচ্ছে। এমন এক মাদ্রাসার সালিশি আমাকে করতে হয়েছে মাসখানে আগে। মাদ্রাসার ছাত্রদের খানা চলে না, কিন্তু প্রিন্সিপাল সাহেবের রুম সাজাতেছে, শুধু সাজানোর টাকা নিয়ে দ্বন্দ্ব।
মানুষ দিন শিখতে পারে না, সেখানে মিনারে কোটি কোটি টাকা খরচ করা হচ্ছে। আর ওটা মসজিদ নাই, মিনার করো কিসের জন্য? এভাবে অনেক সময় আমাদের অর্থ ব্যয়ের যথার্থ বুঝ না থাকার কারণে টাকাও দান করে দাতারা, আর সেই দানের দ্বারা ইসলামের কোনো উপকার না হয়, আর ক্ষতি হয়। আমি এই মসজিদে অনেকদিন আপনারা কষ্ট স্বীকার করে নামাজ পড়েছেন, কিছু বসার এখানে উঁচু ঠালা নিচা এভাবে ছিল, খুব মন্দ বলতেন আমাকে। আমি ভাবতাম আমি এই ফলো করতে গিয়ে যদি পাঁচ হাজার টাকা যায়, সেই পাঁচ হাজার টাকা দিয়ে একটা ছাত্রকে রাখলে একটা আলেম তৈরি হবে। আমার ইটের উপর নামাজ পড়লে নামাজ কবুল হবে না এমন তো না। সুতরাং আল্লাহ পাকের শুকর, নেছারাবাদে একটা টাকাও ব্যয় করতে হলে এটাকে প্রথম দেখা হয় যে বিলাসিতা, উদাসীনতা, আরামায়েশে না হয়, এটা ইসলামের খেদমতে কতটুকু নিয়োজিত হচ্ছে। তা আল্লাহর এক বান্দা পাথর নিজে দিয়ে গেছে, সে ভিন্ন কথা। এই গেট করতে যখন আজিম খান প্রস্তাব আমি বললাম না, গেট করার প্রয়োজন নেই, আর পরনে কাপড় নাই, মাথায় ঘোমটা দেবো, আমার গেটের প্রয়োজন নেই। তো উনি কিন্তু পাঁচ বছর পর্যন্ত ঘুরেছে, গেটের অনুমতি দেয়নি। পরে উনি আবার বললেন যে না, আমি গেটই করবো, লাগুক আর না লাগুক, আপনার ব্যাপারে কোনো আপত্তি নেই, এটা বললেই হবে। তখন আমি বললাম ঠিক আছে, আপনারা করলে করেন, কিন্তু আমার এখন গেট করার সময় নেই, কেন এই গেটের টাকা দিয়ে আমি পাঁচটা আলেম তৈরি করতে পারলে সেটা হবে ইসলামের বড় খেদমত। অতএব নেছারাবাদের দানে কেন আপনারা দান করতে উৎসাহিত হন এবং কেন মানুষেরা দান করে? আমি তো ইরতিকাফে তারপর বিভিন্ন ব্যস্ততায় ভুলে গেছি। আমাদের আমির হোসেন আমু ভাই, আমাদের এমপি সাহেব, সে নিয়মিত এই রমজান মাসে ইফতারির জন্য দেড় লাখ টাকা দেয় অনেক বছর ধরে। তো মাঝে মাঝে মনে করাই দেওয়া লাগে, কিন্তু এবারও কেউ মনে করাই দেয় না। কালকের একজন আসছে টাকা নিয়ে, বলতেছে বোধহয় আপনাদের মনে নাই, নেতা বলবো যে রোজা দিয়ে শেষ হয়ে আসছে, এখনো তো টাকা নিতে কেউ আসলো না, টাকাটা দিয়ে আস। তাই কেন মানুষের, এই সমস্ত মানুষেরা বোঝে না যে টাকা পয়সা কোথায় দিতে হয়, কোথায় দিলে সমস্যা হয়? আল্লাহ পাকের শুকর, নেছারাবাদে যে একটা পয়সা দান করে সে পয়সাটা পেয়ে আমরা মাছ মুরগি কেনার চিন্তা করি না, মজা মজা খাওয়ার চিন্তা করি না, রং করার চিন্তা করি না, বিল্ডিং করার চিন্তা করি না। আমরা প্রথম ভাবি এই টাকাটা এই মুহূর্তে ইসলামের স্বার্থে কিভাবে ব্যয় করলে ইসলামের উপকার হবে, মুসলমানদের উপকার হবে। অতএব আপনাদের কাছে অনুরোধ থাকবে যে ইফতার বিভাগটা চালু হওয়া খুবই জরুরি, এবং আমরা দুঃসাহস করে ফেলাইছি, এখন খুব ঋণ ফিন, তারপরও ইফতার রুম এমন হওয়া উচিত, এটা ক্লাসরুম অন্যান্য ক্লাসের মতো না।
অন্যান্য ক্লাসে পুস্তক বাসা থেকে নিয়ে এসে ক্লাসে করতে হয়, আর ইফতা বিভাগ হলো পুস্তক চতুর্দিকে সাজানো থাকবে, মাঝখানে বসে ক্লাস করবে। এই ক্লাসের প্রেক্ষিতে একটা বই নামাতে হবে, ওইটা নামাবে, আবার ওটার আর একটা ওই সঙ্গত কারণে আর একটা নামাতে হবে, আর একটা নামাতে হবে। তার এরূপটা আজকের ক্লাস এখানে, কালকের ক্লাস ওইখানে, এমনটা হয় না। তাই আমাকে মোহতামিম সাহেব খুব জবরদস্তি করতেছিল, হুজুর এই সময়তে ইফতার একটা রুম সাজানো অনেক কঠিন, একটা সাজানো রুম দখল করতে চাই। আমি ভেবে দেখলাম নেক্সট সুরাতে ইবলিসের দোকান, ওই যে সাজানো রুম দখল করা হবে ওইখানের কাজটা বন্ধ হয়ে যাবে। আমি ওনাকে এক মাস পর্যন্ত রাগারাগি করেছি ইফতার খোলার প্রয়োজন নেই, কিন্তু উনি পিছপা হন না। উনি বলতেছেন না হুজুর ইফতার লাগবেই, যেভাবে চরমপন্থী মুফতিরা উল্টে পাল্টা ফতুয়া দিয়া মুসলমানদের রক্ত নিয়ে খেলছে, সে সময় একদল হক্কানি মুফতি প্রয়োজন, আলেম প্রয়োজন, যাদের কথায় আগুন জ্বলবে না, আগুন বন্ধ হবে, আগুন নির্বাপিত হবে, মানুষ কলেমাওয়ালা আপন ভাইয়ে ভাইয়ে পরিণত হবে, ইসলামের জন্য সকলে একযোগে জান দেবে, মাল দেবে। আপনার হুজুর এটা করতেই হবে। আমি বললাম তাহলে কোন জায়গায় করবেন, জায়গা দেখাই দেন, তারপর সাজানো রুম পাবেন না, কেন আপনাকে ইবলিসের ইবলিসে ভর করছে, এই ন্যাকসুরাতে ইবলিস আর একটা ন্যাক কাম বন্ধ করাই দেবে, একটা করবেন আর একটা বন্ধ করে হবে না। যা আছে সব নেছারাবাদের প্রত্যেকটা ইসলামের স্বার্থে করা হয়েছে, আপনি সাজানো রুম পাবেন না, কোন রুম কোনখানে করবেন তো দেখাই গেছে হুজুর, তাহলে আমি রূপ তাহলে এইখানে ছাত্র থাকতো, ছাত্র না হয় বিশ জন কম ভর্তি করবো, পঞ্চাশ জন ছাত্র কম ভর্তি করবো, কিন্তু এইটা সাজাই দেন। তো সাজাইতেও অনেক টাকা। তো আপনারা এগুলো আল্লাহ পাক ব্যবস্থা করবে, আল্লাহ পাকের পক্ষে তো হয়েই দেবে, বান্দারা কেমন করে দেবে এটা আমারও আপনারা তো সবাই কল্পনার বাইরে। আপনারা প্রতিষ্ঠান আপনাদের, আপনারা Kayed হুজুরের সন্তান দাবিদার, এটা যেন দেলের ভিতরে থাকে, এটা মৌখিক না, এটা যেন দেলে থাকে, এটা যেন বড় পীর সাহেবের বাবুর্চির মতো কবরে বসে বলতে পারেন। আপনারা জানেন না একটা মশহুর গল্প যে বড় পীর সাহেবকে যিনি সারা জীবন পাক করে খাওয়াইছেন, তাকে যখন মুনকার নাকির এসে জিজ্ঞেস করে মান রাব্বুকা, যত প্রশ্ন করে আমার দিনুকা, সব প্রশ্ন জবাব একটাই, আমি বড় পীর সাহেব বাবুর্চি। তো ফেরেশতা অস্থির হয়ে গেছে, এই কোন পালা, প্রশ্ন যেটাই করা হয় জবাব কি? বড় পীর সাহেবের বাবুর্চি। তো ফেরেশতা আল্লাহ দরবারে আরজ করছে, আল্লাহ এই কোন মর্দে বেহাঙ্গাম এসে গেল, এমন জবাব তো জিন্দেগিতে কেউ দেয় না। যা আল্লাহ বলতেছে যা, ও যেহেতু আমার কারণেই বড় পীর সাহেবকে ভালোবাসছে, ওইটাই আমার ভালোবাসা, ওকে জান্নাতের ফয়সালা করে দে, প্রশ্নের প্রয়োজন নেই। এমন বহু পার্থিব জীবনও ঘটে, ঘটে না? ঘটে।
আল্লাহ আল্লাহ কি করে মহিউদ্দিন বাবুর্চি সারা জীবন করলো বাবুর্চিগিরি, হ্যাঁ, তা সে কবরের ভিতরে অবিকাল একেবারে অক্ষত লাশ যুগের পর যুগ পড়ে আছে। কি করে কায়েদ সাহেব হুজুর জিয়ারত করতে গেলেন, আর হুজুর বেখেয়ালি হয়তো আফসোস করে বলেছেন, আহা মহেরের যদি কোনো ছেলে মেয়ে থাকতো তাহলে আজকে আমাদেরকে একটু হলো আতিথেয়তা করতো, পানি পান করাতো, কেউ নাই মহেরের, মহেরের জন্য দোয়া করো। তো মোনাজাত শেষ হতে না হতেই মহের বাবুর্চির কবরের কাছে থাকা নারিকেল গাছ থেকে ডাব ফেটে ফেটে পানি পড়তে শুরু করে দিয়েছে। হুজুর বলতেছে, মেহেরের মহেরের পক্ষ থেকে মেহমান নওয়াজির ব্যবস্থা, তোমরা কোষ পেতে পেতে পানি খাও। হুজুরের সাথে শতাধিক লোক এভাবে কোষ পড়তেছে, পানি পড়তেছে, পানি ডাবের পানি শেষ, আরেকটা ডাব ফাটতেছে, আবার পানি শেষ, আরেকটা ডাব ফাটতেছে, একে একে শত শত মানুষের সবার পানির ব্যবস্থা হয়ে গেল। তাদের এক মহের বাবুর্চি নেসারাবাদে কায়েদ হুজুরকে মহব্বত করে, নেসারাবাদকে মহব্বত করার কারণে মৃত্যুর পরও যদি তার সম্মান আল্লাহ রক্ষা করার জন্য, কায়েদ হুজুরের দাবি পূরণের জন্য আল্লাহ যদি একটা পর একটা ডাব ফাটাইয়ে এক পীরের ডাব একের পর এক ফাটতে ফাটতে সব যখন ফাটা শেষ, পানি পড়া শেষ, আর একজন লোক বাকি নেই, কারো পানি পাওয়া বাকি নেই। অতএব আমি আপনাদেরকে বলবো, এই প্রতিষ্ঠান আপনাদের মনে করে আপনাদের যার যেমন বিবেচনা সেই অনুযায়ী চেষ্টা করবেন। সবাই বুঝে একভাবে হবে না। কেউ হয়তো পাঁচ টাকার জন্য পাঁচ দিন করবেন একজনের দুয়ারে, আর কেউ হয়তো শুধু একটু খেয়াল করেছেন তাতেই পাঁচ লাখ টাকা এসে যাবে, হতে পারে না। আপনারা নিজে যেমন করেন তেমন অন্য কেউ এর সাথে সংযুক্ত করার চেষ্টা করুন। আল্লাহ তৌফিক দান করুন। ঈদুল আজহার নামাজ হবে সকাল সাড়ে আটটায়। আমরা একটু বিলম্বে পড়ি, দূর দূরান্ত যারা আসতে চায় তারা যেন আসতে পারে। আপনারা এটা জানাই দেবেন, সকাল সাড়ে আটটায় আমরা ঈদুল ফিতরের নামাজ এখানে পড়বো সাড়ে আটটায়। আর কদর চলবে কিন্তু একেবারে সেহরি পর্যন্ত। সব দিন ভালো ভালো খান, ওই দিন না হয় একটু খারাপ খাইলেন। যাদের গোস্ত টোস্ত খাইতে কষ্ট তারা ডাইলের পানি দিয়ে খাইলেন, সমস্যাটা কোথায়? আমি তো শারীরিকভাবে এমন অসুস্থ, কয়েকদিন ধরে একেবারেই যা খাই তা শুনলেও আপনারা ভয় পেয়ে যাবেন যে এই খেয়ে রোজা রাখে কেমন করিয়া, প্রোগ্রামও চলতেছে। অতএব আমি আপনাদেরকে অনুরোধ করবো, কদরের রাত্রে এখানে যারা আসবেন অন্যদেরকেও দাওয়াত দিয়ে দেবেন। আর ঈদুল ফিতরে সাবধান, ঈদের নামে চাঁদাবাজি করা, ঈদের নামে গেট সাজিয়ে ডেকসেট বাজানো, ঈদের নামে মদ গাঁজার আসর করা, ঈদের নামে হই হই রই রই করে আপনার ঘুরে ঘুরে সময় নষ্ট করা, এগুলো প্রত্যেকটা কাজই ফেরাউনি আচরণ, নমরুদি আচরণ, খোদাদ্রোহী ধর্মদ্রোহী তার শামিল। কারণ ঈদ হলো আল্লাহ আল্লাহ রসুলের বিধান অনুযায়ী হবে। নামাজ যেমন ঢোল পিটাইয়া হয় না, রোজা যেমন প্রসাদ খাইয়া হয় না, ঠিক ঈদও ঢোল পিটাইয়া গান গাইয়া হয় না। এটা কোরআন ও সুন্নায় যেভাবে আছে সেভাবে করলে ঈদ। আর যদি তার উল্টা করেন তাহলে আপনি নমরুদ, আপনি ফেরাউন, আপনি ইসলামের শত্রু, আপনি ইসলামকে ধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত। আপনি নিজেও জানেন না নাস্তিকদের খেলনায় আপনি পরিণত হয়েছেন। যারা ধর্মদ্রোহী নাস্তিক, যারা ইসলামকে স্বীকার করে না, তারা যে সুকৌশলে ষড়যন্ত্রমূলক আপনাকে ব্যবহার করতেছে, মদের বোতল হাতে দিয়ে আপনাকে ব্যবহার করতেছে, কিছু ভোটে ভোট পাওয়ার আশায় কিছু টাকা দিয়ে গেট সাজানো, কে আপনাকে ব্যবহার করতেছে হালুয়া রুটি খাওয়ার নাম দিয়ে নাচানো, এগুলো মূলত আপনি জানেন না যে আপনার আচরণ দ্বারা আপনি যাতে বেঈমান হয়ে যান, কাফের হয়ে যান, ফেরাউন হয়ে যান, নমরুদ হয়ে যান, সেই ষড়যন্ত্রে আপনি পড়বেন না, পা ফেলবেন না। অতএব ঈদকে কেন্দ্র করে এই ধরনের কোনো কার্যক্রমে কেউ কাউকে সাহায্য করবেন না। কি রাজি আছেন কিনা? কি পারবেন? কোন চাঁদাবাজি হবে না, চাঁদা আমরা দেব না। হ্যাঁ, ঈদুল ফিতর মুসলমান ঈদ করে দুঃখী মানুষের দুঃখ মুছানোর খুশি, মুসলমান ঈদ করে মজলুমের পাশে দাঁড়ানোর খুশি, মুসলমান ঈদ করে ক্ষুধার্ত মানুষের পেটের ক্ষুধা নিবারণের খুশি, মুসলমান অন্য জাতির মতো উল্লাস কিংবা বিলাসিতা কিংবা অপচয়, অপব্যবহার কিংবা অন্যায় অসামাজিক কার্যকলাপকে কখনো তারা উল্লাসের কারণ বানায় না। মুসলমানের ঈদ হয় ঈদুল ফিতর, না হয় ঈদুল আজহা, অর্থাৎ প্রত্যেকটা ঈদ আনন্দ হবে মানুষের কল্যাণে, অর্থাৎ মানবতার কল্যাণে ঈদকে বলা হয় মুসলমানের ঈদ। আর যে ঈদের দ্বারা মদ, গাঁজা, ড্যাক্সের ড্যান্স, নাচানাচি, উলঙ্গপনা, সেটা ঈদ মুসলমানের ঈদ নয়, সেটা কাফের বেঈমানদের ঈদ। সেটা হতে পারে নববর্ষ, সেটা হতে পারে বর্ষপূর্তি, সেটা হতে পারে নববর্ষ ইত্যাদি আকারের কামগুলো হতে পারে। মুসলমানের কোনো আকার নাই। মুসলমানের প্রত্যেকটা কাজ হবে মানুষের কল্যাণের জন্য, সমাজের উন্নয়নের জন্য, দুঃখীর দুঃখ মোছার জন্য, মুসলিমের জুলুম থেকে বাঁচানোর জন্য, বস্ত্রহীনকে বস্ত্র দেওয়ার জন্য। অর্থাৎ যদি চাঁদা কেউ চায়, বলবেন কি করবে চাঁদা দিয়ে? যদি বলে নাচবো, থাপড়াই হাতের মারি ফেলাই দেন, মুসলমানের বাচ্চা তুই নাচবি আর একদিন ঈদের দিন কেন? ঈদের দিন কেন? ঈদের দিন চাঁদা চেয়েছো, দুইটা গরিবের গায়ে পোশাক দিবে, আচ্ছা আসো, আমি তোমাকে শুধু টাকাই দেবো না, পোশাকও ক্রয় করে দেবো। কয় সেট লাগবে? পাঁচ সেট, আমি পঁচিশ সেট দেবো তোমাকে। এভাবে করে সহযোগিতা করেন, কাপড় কিনে দেন, পোশাক কিনে দেন, ঈদের জামাতের পর খানার ব্যবস্থা করেন, ময়দানের ভিতরে খানার ব্যবস্থা করেন, প্যাকেট করেন। এভাবে করে এমন ভাবে করেন যে মুসলমানের একটা পয়সাও শুধু আনন্দ উল্লাসে নয়, মুসলমানের আনন্দ হবে মানুষের কল্যাণের জন্য, মুসলমানের আনন্দ হবে মানুষকে মানুষ ভেবে বুকে তুলে নেওয়ার আনন্দ। যে আজকের এমন একটা দিন আমরা বুকে বুক মিলাচ্ছি, গরিব আর ধনী নাই, ফকির আর রাজা নাই, সবাই আমরা এক, এমন একটি অবস্থা দেখানোর জন্য ঈদ উল ফিতর। আল্লাহ পাক আমাদেরকে সুন্দরভাবে ঈদ পালন করার প্রতিটি কর্মসংস্থান তৌফিক দান করুক। দাঁড়ান, দাঁড়াই, কথা ঠিক করেন।